The Ordinary Niacinamide ten percent plus Zinc one percent কানাডার তৈরি একটি স্কিন কেয়ার পণ্য। এটি ত্বকের ব্রণ ও ব্রণের দাগ কমায়। নাইয়াসিনামাইড ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে এবং ব্রণ প্রতিরোধ করে, ত্বকের দাগ হালকা করতে সাহায্য করে। এর মধ্যে থাকা জিঙ্ক উপাদানটি ত্বকের সেবাম প্রোডাকশন বা তেল উৎপাদন কমিয়ে দেয়, যা তৈলাক্ত ত্বকের জন্য খুবই উপকারী। নিয়মিত ব্যবহার করলে ত্বকের পোর্স বা ছিদ্র ছোট হয়, ফলে ত্বক মসৃণ এবং আরও উজ্জ্বল হয়। নাইয়াসিনামাইড ত্বকের টোন ঠিক রাখে এবং উজ্জ্বলতা বাড়ায়। এটি ত্বকে লালচে ভাব বা ইনফ্ল্যামেশন কমায়। সংবেদনশীল ত্বকে যে কোনো রকমের লালচে ভাব বা জ্বালাপোড়া দেখা যায় তা কমাতে এটি সাহায্য করে। ত্বকের টেক্সচার উন্নত করে, ত্বকের খসখসে ভাব দূর করে ও স্মুথ টেক্সচার প্রদান করে। এর মধ্যে অ্যান্টি এজিং গুণাবলী রয়েছে, ফলে ত্বকের বলিরেখা, সূক্ষ্ম রেখা, ফাইন লাইন এবং বয়সের চাপ কমাতে এটি সাহায্য করে। এর মধ্যে দুটি সক্রিয় উপাদান রয়েছে, Niacinamide ten percent, zinc P C A one percent. Niacinamide ten percent vitamin B three এর একটি ফর্ম, যেটা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ব্রণ কমাতে, ত্বকের টেক্সচার উন্নত করতে কাজ করে। জিঙ্ক পিসিএ ওয়ান পার্সেন্ট একটি খনিজ যা ত্বকের তেল নিয়ন্ত্রণ করে এবং ব্রণ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও পিসিএ ত্বকের হাইড্রেশন ধরে রাখতে সাহায্য করে। এটি প্রতিদিন সকালে বা রাতে ব্যবহার করতে পারেন। ব্যবহারের আগে ভালো মানের একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করবেন। সকালবেলা ব্যবহার করলে এরপরে একটি ভালো মানের সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন।